আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ইখওয়ানুল মুসলিমিন কেন প্রতিষ্ঠা হয়েছিল, ইখওয়ানুল ইখওয়ানুল মুসলিমিন কোন প্রেক্ষাপটে কোন পরিস্থিতিতে তার গোড়াপত্তন হয়েছিল, কেনই বা এই সংস্থা প্রতিষ্ঠার প্রয়োজন পড়েছিল, তার বিস্তারিত সম্পর্কে আলোচনা করার প্রয়াস চালাবো। অতি সংক্ষেপে এ ব্যাপারে কিছু আলোচনা করার প্রয়াস চালাবো। সকলেরই এই বিষয়টা জানা যে উনিশশো চব্বিশ সনের তিনই মার্চ ইসলামী খেলাফত তুরস্ক থেকে পরিপূর্ণভাবে এটাকে বিলুপ্ত করা হয়। এর ঠিক চার বছর পর অর্থাৎ উনিশশো আঠাশ সনে ইমাম হাসান আল বান্না রহিমাহুল্লাহ মাত্র একুশ বছর বয়সে তিনি এই ইখওয়ানুল মুসলিমিন সংস্থা তিনি গঠন করেছিলেন, যার লক্ষ্য উদ্দেশ্য ছিল যে মানুষদেরকে ইসলামী ভাবধারায় প্রভাবিত করা এবং ইসলামী জীবন বিধান নিয়ে তাদেরকে অভ্যস্ত করে তোলা। এই মহান লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই তিনি এই সংস্থাটা করেছিলেন। এই সংস্থা করার আগে তিনি আরো বহু সংস্থা করেছিলেন, আরো কয়েকটা সংস্থা তিনি করেছিলেন ছাত্র জমানায়। তিনি ঐতিহাসিক দারুল উলুম থেকে, যেটা মিশরের একটা প্রখ্যাত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে তিনি উনিশশো সাতাইশ সনে তিনি সেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। এরপর তাকে ইসমাইলিয়ার দারুল উলুম এক নামক এক প্রতিষ্ঠানে তাকে সেখানে প্রেরণ করা হয় এবং সেখানে তিনি শিক্ষক হিসেবে নিয়োগদান করেন। এবং সেই তিনি যে শহরে ছিলেন ইসমাইলিয়া শহরটা, সেটা ছিল ইংরেজ বেনিয়াদের একটা জয় জয়কার অবস্থা। সেখানে কফি হাউসগুলো এবং অন্যান্য যেই দোকান এবং সবগুলো ছিল, সবগুলোতে ব্রিটিশদের ব্যাপক হারে পদচারণা ছিল এবং সেখানকার মুসলমানেরা তাদের যেই সভ্যতা রয়েছে, তাদের যে সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতি থেকে তারা দূরে সরে গিয়েছিল। এই কারণে তিনি তাদেরকে ইসলামী সংস্কৃতিতে অভ্যস্ত করার জন্য এবং ইসলামী জীবন দ্বারাই নিজেদেরকে পরিচালিত করার জন্য এই দুরবস্থার মধ্যে আবার খেলাফতকে পুনরুজ্জীবিত করার একটা মন মানসিকতা নিয়ে তিনি বিখ্যাত ছয়জন ব্যক্তিকে সঙ্গে নিয়ে তিনি এই সংস্থাটা প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে থেকে একজন ছিলেন হাফেজ আব্দুল হামিদ। এই ছয়জন যখন একত্রিত হয়েছিলেন তখন তারা একত্রিত হয়ে তারা শপথ গ্রহণ করলেন, একে অপরের হাতে বায়াত গ্রহণ করলেন যে আমরা আজ থেকে আমাদের এই একটা মিশন, অর্থাৎ মানুষদেরকে ইসলামী ভাবধারায় প্রভাবিত করা, ইসলামী জীবন ব্যবস্থার দিকে আগ্রহী করে তোলা, এই মর্মে তারা একটা অঙ্গীকারে আবদ্ধ হলেন। তখন এটার কি নাম রাখা হবে আলোচনা সাপেক্ষে তখন হাসান আল বান্না রহিমাহুল্লাহর অন্তরে একটা কথা ইলকা হলো। তিনি বললেন ইখওয়ানুল মুসলিমিন মানে মুসলমান মুসলমানের ভাই ভাই, এই থেকেই মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিন নামকরণ করা হয়। এরপর থেকে ধীরে ধীরে তাদের কার্যক্রম শুরু হয়। প্রাথমিক পর্যায়ে তাদের কাজটা ছিল সম্পূর্ণরূপে দাওয়াত নিয়ে একটা কাজ। তারা মানুষদেরকে ইসলামী জীবন দ্বারাই নিজেদের জীবনকে রঙিন করার জন্য তাদেরকে আহ্বান করতেন। এভাবেই তাদের কাজ একের পর এক চলতে থাকলো। হাসান আল বান্না রহমতুল্লাহ আলাই উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত এই কাজটা একেবারে দাওয়াতি আন্দাজেই করতেছিলেন। বিভিন্ন মানুষদেরকে তিনি দাওয়াত দিচ্ছিলেন। দিন যত গড়াচ্ছিল তত তিনি এই দাওয়াতটাকে, এই মেসেজটাকে বিভিন্ন বড় বড় ব্যক্তিবর্গের কাছে তিনি পৌঁছাচ্ছিলেন, বিভিন্ন আমির উমারাদের কাছে, বিভিন্ন আইনজীবীদের কাছে, বিভিন্ন সামরিক যেই ক্ষমতাসীন ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সাথে তিনি যোগাযোগ করতেছিলেন এবং তাদেরকে চিঠির মাধ্যমে তাদেরকে বারবার ইসলামী জীবন দ্বারা নিজেদের রঙকে, নিজেদের জীবনকে রঙিন করার জন্য আহ্বান করতেছিলেন। উনিশশো উনচল্লিশ সনে এসে তিনি তার কার্যক্রমকে আরেকটু বৃদ্ধি করলেন এবং সেটাকে তখন তিনি অর্থনীতিকের একটা গোড়াপত্তন করলেন, বিভিন্ন ব্যবসার সূচনা তিনি করলেন, মুদারাবার ভিত্তিতে ইসলামিক ফান্ডিং এর একটা ব্যবস্থা করলেন। এতে সাধারণ মানুষ ব্যাপক হারে তার তাকে সাড়া দিল। আর হাসান আল বান্না রহমতুল্লাহ আলাইহি যেই আন্দোলন শুরু করেছিলেন সেই আন্দোলনের মধ্যে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা অনেক বেশি পরিমাণে তার আহ্বানে সাড়া দিচ্ছিল এবং তৎকালীন সময়ের মিশরের বাসিন্দারা তাদের কামনা বাসনা ছিল যে তারা ইংরেজদের দ্বারা প্রভাবিত শাসন থেকে প্রভাব মুক্ত হয়ে তারা ইসলামী ভাবধারায় অথবা নিজেদের স্বাতন্ত্র একটা শাসন ব্যবস্থা কায়েম করার পক্ষপাতী তারা ছিলেন। এই জন্য তারা ব্যাপক হারে সাড়া দিচ্ছিলেন। বিশেষ করে ইমাম আল হাসান বান্না রহমতুল্লাহ আলাই তিনি আল আজহার বিশ্ববিদ্যালয় সহ বিখ্যাত যত প্রতিষ্ঠান ছিল সেইগুলোতে তিনি এই দাওয়াতি মিশন তিনি পরিচালনা করতেছিলেন। এই কারণে দেখা যাচ্ছিল যে তৎকালীন সময়ে মেধাবী যত শিক্ষার্থী আছে, মেধাবী যত অধ্যাপক আছে, তাদেরকে তিনি প্রভাবিত করতে সক্ষম হয়েছিলেন এবং এই প্রেক্ষাপটেই তিনি তাদের কাজটাকে এগিয়ে নিচ্ছিলেন। উনিশশো উনচল্লিশের আগ পর্যন্ত অন্যান্য যারা সরকার যারা শাসন করত, শাসক শ্রেণী যারা ছিল, তারা এটাকে নিতান্ত একটা সাধারণ এবং সাধারণ একটা দাওয়াত মনে করতেছিল এবং তারা এটাকে নিজেদের জন্য কোনো হুমকি মনে করতেছিল না, তারা এটাকে অবজ্ঞার চোখে দেখতেছিল। কিন্তু যখন উনিশশো উনিশ উনিশ উনিশশো উনচল্লিশ সাল যখন আসলো, তখন তারা লক্ষ্য করে দেখলো যে তাদের কার্যক্রম শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের কার্যক্রমের ব্যাপ্তি ঘটতেছে, দিন দিন শুধু এটা জনপ্রিয় হয়ে উঠতেছে এবং অবস্থা এমন দাঁড়িয়েছে যে তাদের প্রভাব প্রতিপত্তি খুব বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। তখন এটা তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো। এখানে কয়েকটা দল ছিল, একটা দল ছিল যাদের স্লোগান ছিল যে আল্লাহর জমিনে আল্লাহর, এটা আল্লাহর জমিন এবং হুব্বুল ওয়াতান, অর্থাৎ নিজের মাতৃভূমিকে ভালোবাসা, এটা একটা ইমানের অঙ্গ, এই ধরনের স্লোগান দাঁড়িয়ে এক দল ছিল। আর অন্যান্য অনেকগুলো দল ছিল, কেউ বা গণতন্ত্রের আদলে এই দেশটাকে শাসন করার স্বপ্ন দেখত। এভাবেই চলতেছিল। উনিশশো চল্লিশ যখন হয়ে গেল, যখন বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠল, তখন তারাও ইখওয়ানুল মুসলিম মুসলিমিনেও তারা এই সময়টাকে সুবর্ণ সুযোগ মনে করলেন এবং তাদের দাওয়াতি কার্যক্রমকে ব্যাপক হারে তারা ছড়িয়ে দিতে লাগলেন এবং ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের কাছে আহ্বান করতে লাগলেন এবং অনেকেই এ ব্যাপারে সাড়া দিচ্ছিল। এভাবেই চলতেছিল তাদের অবস্থান। কিন্তু অনেকেই শাসক শ্রেণী যারা ছিল তারা বারবার এই বিষয়টার বিরুদ্ধাচরণ করতেছিল এবং তখন ইখওয়ানুল মুসলিমিনের একটা পজিশন এই পর্যায়ে চলে গিয়েছিল যে তারা জনসাধারণের মাধ্যমে আন্দোলন করে এই সাম্রাজ্যবাদী যারা রয়েছে তাদেরকে কিছুদিন যেতে না যেতেই তাদেরকে নামিয়ে দেওয়া হতো। এভাবেই চলতেছিল তাদের কার্যক্রম।